টিভিতে যখন সেখানে দিয়ে দিল ডাক্তার শাহাদাত এত ভোটে হেরে গেল। স্বাভাবিকভাবে কেউ আর নির্বাচনের রেজাল্ট নিতে কেউ যায় না, কিন্তু আমি ব্যতিক্রম ছিলাম। কারণ আমাকে বলা হলো 3 দিন আগে আমার হাইকমান্ড থেকে যে তুমি নির্বাচন থেকে সরে যাও, কারণ এটা কারচুপির নির্বাচন। আমি বলেছিলাম আমি সরে যাব না, আমি দেখে ছাড়বো তারা কতটুকু কারচুপি করতে চায়। এবং সেদিন আমি কিন্তু আমার সিদ্ধান্তে সেদিন আমি বলছি আমি নির্বাচন করে দেব। এবং আমি তাদের বিরুদ্ধে যেদিন নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করলাম, নির্বাচন মামলার মূল কারণ হচ্ছে ইভিএম এ ভোট হয়েছে। আমি যেদিন রেজাল্ট আমাকে দিতে চাচ্ছিল না, আমি রেজাল্ট নিলাম এবং দেখলাম সব হাতে লিখে লিখে আমাকে হারানো হয়েছে, কোনো ধরনের ইভিএম এর প্রিন্টেড কপি দেওয়া হয়নি। এবং সেদিন সাংবাদিক, সব অনেক সাংবাদিক এখানে আছে, আমি কি বলেছিলাম সেদিন? বলেছিলাম যে দেখুন এখানে নির্বাচনে ফলাফলটা কোনো ইভিএম এর কোনো প্রিন্টেড কপি নেই, একটা আগোড়া তো শপিং করতে গেলে তো একটা প্রিন্টেড কপি দেওয়া হয়, কিন্তু ইভিএম এর আপনি করবেন মেশিনে ভোট দিবেন হাতে রেজাল্ট। এই জায়গায় গিয়ে আমি মামলা করেছি নির্বাচনী ট্রাইব্যুনাল, এবং সমস্ত নিয়ম নীতি মেনে 1 মাস এখানকার নির্বাচন কমিশনকে সুযোগ দিয়ে বৈধভাবে আমি বললাম 1 মাস আমাকে প্রিন্টেড কপিগুলো দিবেন, দিতে পারেনি। কেন দিতে পারেনি জানেন? নির্বাচনের দিন ডিজিএফআই সমস্ত ইভিএম এর মেশিন বোর্ড কার্ডগুলো তারা জ্বালিয়ে দিয়েছে, এই জন্য দিতে পারে। এই মামলা করার কারণে আবার সে মেহেদী এবং তার ওই সাঙ্গপাঙ্গরা সেদিন আমাকে মেডিকেল, আমি নিজের যে হসপিটাল, আমি যে ডাক্তারি করছিলাম সব, আমি রুগী দেখছিলাম, ওই রুগী দেখা অবস্থায় আমাকে চারিদিকে ঘেরাও করে গ্রেপ্তার করে প্রায় 6 মাস আমাকে জেলে রাখলো, শুধু এই মামলাটা করার কারণে। কাজে এরকম শুধু আমি নয়, আমার মতো এরকম শত শত হাজার হাজার নেতাকর্মী এই মামলা হামলার শিকার হয়েছে, কিন্তু তারা কেউ আওয়ামী লীগের সাথে।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।